স্বচ্ছ জলের বুকে সূর্যের কিরণ পড়তেই চিকচিক করে ওঠে কাপ্তাই লেক। চোখ ফেরলেই দেখা যায় ছোট ছোট দ্বীপের মতো করে গড়ে ওঠা ঘরবাড়ি। কিছুটা এগোতেই ঝাঁকে ঝাঁকে পাখি যেন ডানা মেলে হাত ছানি দিয়ে স্বাগত জানায়। ভাগ্য ভালো হলে লেক পাড়ে কিংবা পাহাড়ের ঢালে দেখা মিলতে পারে বানরের দলও। এগুলো কোনো রূপকথার গল্প নয়, সবুজের শস্যে ঘেরা আমাদের জন্মভূমির পার্বত্য জেলা রাঙ্গামাটির এক অনিন্দ্য সুন্দর বাস্তবতা। কাপ্তাই লেকের বুকে অবস্থিত রাঙ্গামাটি থেকে বিচ্ছিন্ন এক উপজেলা লংগদু। রাঙ্গামাটি শহর থেকে লংগদুর পথে যাত্রা করলেই চোখে পড়ে প্রকৃতির এমন সব দৃশ্য, যা মুহূর্তেই মনকে করে তোলে প্রশান্ত। এই যাত্রাপথে পাহাড় আর লেকের এক অপরূপ মেলবন্ধন চোখে পড়ে বারবার। লেকের নীলচে জলের পাশে পাহাড়ের পাদদেশে সারি সারি মাচাং ঘর যেন জানান দেয় এখানে এসে কোলাহলকে ছুটি দিয়ে পাহাড়ের গায়ে হেলান দিয়ে নেওয়া যায় স্বস্তির নিঃশ্বাস। সবুজ পাহাড় আর স্বচ্ছ লেকের পানির মিতালি যত এগোয় ততই মুগ্ধ করে ভ্রমণ পিপাসুদের। এই মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে করতেই পৌঁছে যাওয়া যায় লংগদু উপজেলায়। এখানকার গ্রামীণ জীবনধারা যে কাউকেই অভিভূত করে। পাহাড়ের আঁকা বাঁকা সড়ক, প্রকৃতির বৈচিত্র্য আর মানুষের সরলতা আপনাকে নিয়ে যাবে এক ভিন্ন মাত্রায়, যেখানে সময় যেন একটু ধীরগতির। সপ্তাহের মাত্র একটি দিনে লংগদুতে বসে স্থানীয় হাট। সেই হাটে পাহাড়ি জীবনের রঙিন চিত্র স্পষ্ট হয়ে ওঠে। কেউ নিয়ে আসেন পাহাড়ের তাজা ফল, শাকসবজি, আবার কেউ সাজিয়ে রাখেন নিজেদের হাতে তৈরি হস্তশিল্প। হাঁস মুরগি থেকে শুরু করে গরু ছাগল সব কিছুই মেলে এই বাজারে। হাটের কোলাহলেও থাকে এক ধরনের মায়া, যা শহুরে ব্যস্ততা থেকে একেবারেই আলাদা। প্রকৃতি, মানুষ আর জীবনের সরল ছন্দ, এই তিনের মেলবন্ধনেই লংগদু। কাপ্তাই লেকের বুকে লুকিয়ে থাকা এই জনপদ তাই শুধু একটি ভৌগোলিক স্থান নয়, বরং শান্তি খুঁজে নেওয়ার এক অনন্য ঠিকানা।